নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। হিন্দু ধর্মের ক্যালেন্ডার অনুসারে মাসের চারটি দিন বেশ গুরুত্বপূর্ণ। দুটি একাদশী তিথি, অমাবস্যা তিথি এবং পূর্ণিমা তিথি। অমাবস্যা তিথি পিতৃপুরুষদের উদ্দেশ্যে উৎসর্গীকৃত, অর্থাৎ আমাদের আগে এই পৃথিবীতে আমাদের পূর্বপুরুষেরা যারা ছিলেন তাদের উদ্দেশ্যে শ্রাদ্ধ, তর্পণ, পিণ্ডদান করা হয় মৃত আত্মাদের উদ্দেশ্যে। বলা হয় এতে তাদের সন্তুষ্টি হয় এবং তারা আমাদের আশীর্বাদ করেন। পূর্ণিমা তিথি শুভ কর্মের সঙ্গে যুক্ত। পূর্ণিমা তিথিতে লক্ষ্মীনারায়ণের পুজো, রাধা গোবিন্দের পুজো, গোপালের পুজো, সত্যনারায়ণ ব্রত ইত্যাদি বিভিন্ন ধরনের শুভ কাজ করতে বলা হয়। অন্যদিকে অমাবস্যা তিথিতে শ্রাদ্ধ, তর্পণ এই ধরনের প্রেত কর্ম করতে বলা হয়। পৌষ মাসের অমাবস্যা, এটি পৌষী অমাবস্যা বা বকুল অমাবস্যা নামে পরিচিত। এই দিনটির গুরুত্ব এবং মাহাত্ম্য রয়েছে অনেক। বকুল অমাবস্যার পুরো নামই হল আম্র বকুল অমাবস্যা, কারণ এই সময় থেকেই আস্তে আস্তে আম গাছের বকুল দেখা দিতে শুরু করে। তিথির এইরকম নামকরণের তাৎপর্য হল এই, আমাদের আসন্ন গরমকালের সুমিষ্ট ফলপ্রাপ্তি ঘটবে, তার সম্ভাবনা শুরু হয়ে গেল। বকুল অমাবস্যা তিথিতে বহু সাধকেরা তাদের আগামীকালে সুসিদ্ধাবস্থার ভাবে জাগ্রত হওয়ার জন্য কঠোরতম তান্ত্রিক সাধনায় নিজেদেরকে নিযুক্ত করে। আবার সাধক সাধনার পূর্ণতা প্রাপ্তির জন্য ফল হারিণীতে নিজ সর্বসিদ্ধি কালীকে সমর্পণ করে। অমাবস্যা তিথিতে মা কালীর আরাধনা করা হয়। পৌষ মাসের অমাবস্যার কালী পুজোর মাহাত্ম্য রয়েছে অনেক বেশি। পৌষকালীন পুজোয় পৌষালী মমতাময়ী রূপে মাকে দেখা হয়। তার পুজোয় ভক্তি ভরে নিজেকে উৎসর্গ করতে বলা হয়। নির্দিষ্ট তিথি ছাড়াও পৌষ মাসে শনি মঙ্গলবারে মা কালীর পুজো করান অনেকে। শীতকালীন যে সকল সবজি পাওয়া যায় এবং ফল পাওয়া যায় তাই দিয়েই পৌষকালীন অমাবস্যা তিথিতে মায়ের পুজো হয়ে থাকে। বাংলার প্রায় সবকটি সতীপীঠেই এই দিন বিশেষ পুজো, মহাযজ্ঞ অনুষ্ঠিত হয়। হিন্দু ধর্মে অমাবস্যা তিথি বা পূর্ণিমা তিথি যে কোনো ধরনের শুভ তিথিতে পুণ্য স্নান করতে বলা হয়, যে কোনো নদীতে বা জলাশয়ে, এবং নিজের সাধ্য অনুসারে দান করতে বলা হয়। বকুল অমাবস্যায় উড়িষ্যায় বিশেষভাবে পালিত হয়। এই তিথিতে জগন্নাথ দেবের বিশেষ পুজো হয়ে থাকে। পালিত হয় বকুল লাগি উৎসব। আমের মঞ্জুরি নিবেদন করা হয় দারুদেবকে। আম চাষিরা ভালো ফলনের জন্য আম গাছের প্রথম ফুল নিবেদন করেন তাদের দেবতাকে। ক্ষীর এবং পিঠে বানিয়ে দেবতাদের নিবেদন করা হয়। আম গাছেরও পুজো হয়ে থাকে। পৌষ অমাবস্যা তিথিতে ভোরবেলা পবিত্র নদীতে পুণ্য স্নান করতে পারেন। এই তিথিতে সূর্যার্ঘ্য নিবেদন করতে পারেন, পাশাপাশি পিণ্ডদান বা পিতৃতর্পণও করতে পারেন। অমাবস্যার দিনে দান ধ্যান করা এবং পুণ্য স্নান করলে শুভ ফল হয় অনেক বেশি। বন্ধুরা, অমাবস্যা তিথিতে আপনার সংসারের উন্নতির জন্য এবং আপনার পিতৃপুরুষদের আত্মার শান্তির জন্য মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে করতে পারেন কয়েকটি কাজ। কি কাজ জেনে নেব। পূর্বপুরুষদের খুশি করলে পরিবারে সুখ সমৃদ্ধি আসে। এই জন্য ছোট্ট যে কাজটি করবেন সেটি হলো প্রদীপ প্রজ্বলন করবেন। অমাবস্যা বা পূর্ণিমা তিথি, প্রত্যেকটি তিথিতে কিন্তু ঘর বাড়ি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। তারপরে আপনার পুজোর স্থানে, যেখানে আপনি দেবতাদের পুজো করেন, যেখানে আপনি দেবতাদের পুজো করেন সেই স্থানে ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এছাড়া সর্ষের তেলের প্রদীপও জ্বালাতে পারেন, তিল তেলের প্রদীপও জ্বালাতে পারেন। বন্ধুরা, পুজোর স্থান ছাড়াও বাড়ির অন্ধকারময় স্থানে একটি করে প্রদীপ জ্বালান। এতে আপনার সংসারের নেতিবাচকতা বা নেগেটিভিটি দূর হবে। যদি পারেন আপনার বাড়ির মূল প্রবেশদ্বারে একটি করে প্রদীপ প্রজ্বলন করুন। সূর্যাস্তের পর অন্ধকার শুরু হতে না হতেই প্রদীপ জ্বালিয়ে রাখুন। অমাবস্যা তিথিতে আরও একটি কাজ করতে পারেন। বাড়ির কাছাকাছি যদি কোনো অশ্বত্থ গাছ থাকে, যাকে পিপল গাছও বলে, এই গাছে প্রদক্ষিণ করতে পারেন এবং পুজো করতে পারেন। অশ্বত্থ গাছের পুজো করলে পিতৃপুরুষেরা সন্তুষ্ট হয়। এছাড়াও শনিদেবের খারাপ প্রভাব যদি আপনার জন্মছকে থাকে সেটিও কিন্তু অনেকটাই কমে। সর্ষের তেলের প্রদীপ বা ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন। কিছু ফুল অর্পণ করতে পারেন, সাথে মিষ্টিও অর্পণ করবেন বা আপনার সাধ্য অনুসারে কোনো ফল যেটি পৌষকালে হয় সেটিও কিন্তু আপনি অর্পণ করতে পারেন এবং সেই গাছের চারদিকে বিজোড় সংখ্যায় আপনাকে প্রদক্ষিণ করতে হবে। একবার, তিনবার, সাতবার, নয়বার বা এগারো বার আপনার ইচ্ছে মতো প্রদক্ষিণ করুন এবং আপনার মনস্কামনা পিপুল গাছকে জানান। বলা হয় পিপুল গাছে সকল দেবতারা বাস করে এবং আমাদের পূর্বপুরুষেরাও সূক্ষ্ম দেহে পিপুল গাছে বা অশ্বত্থ গাছে বাস করে। এই গাছ হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র গাছ প্রাচীনকাল থেকেই। বন্ধুরা, অমাবস্যা তিথিতে বাড়ির তুলসী স্থানে একটি ঘিয়ের প্রদীপ দিতে একদমই ভুলবেন না। অমাবস্যা তিথিতে তুলসী স্থানে ঘিয়ের প্রদীপ দিলে দেবী তুলসী প্রসন্ন হন, পরিবারের নেগেটিভিটি দূর তো হয়ই, তার সাথে সাথে নারায়ণও প্রসন্ন হয়ে থাকেন।
বকুল অমাবস্যা তিথিতে ধন সম্পদ লাভের জন্য আপনারা জলে সামান্য তিল মিশিয়ে স্নান করতে পারেন। পৌষ মাসে জলে তিল মিশিয়ে স্নান করলে বলা হয় এটি উত্তম ফলদায়ক। এতে মা লক্ষ্মী খুশি হন, আর্থিক পরিস্থিতির উন্নতি হয়, পরিবারে সমৃদ্ধি আসে। চন্দ্রদোষ যাদের জন্মছকে রয়েছে তারা অমাবস্যার দিনে জলে দুধ এবং শ্বেত চন্দন অর্থাৎ সাদা চন্দন মিশিয়ে স্নান করতে পারেন। আপনার মানসিক শান্তি এবং শারীরিক শক্তি লাভ হবে। শাস্ত্র বলছে অমাবস্যার দিনে তীর্থস্থানে স্নান করলে অক্ষয় পুণ্য লাভ হয়, কিন্তু সবসময় তীর্থস্থানে যাওয়া সম্ভব হয় না। সেক্ষেত্রে আপনার বাড়িতে স্নানের জলেই পবিত্র নদীর জল মিশিয়ে স্নান করতে পারেন। জলে এলাচ এবং জাফরান দিতে একদমই ভুলবেন না, এতেও কিন্তু গ্রহের খারাপ প্রভাব কেটে যায়, কষ্ট থেকে আপনি মুক্তি পাবেন। বছরের শেষ অমাবস্যা পৌষ অমাবস্যা বা বকুল অমাবস্যা। এই দিনে আপনি স্নানের জলে হলুদ মিশিয়েও স্নান করতে পারেন। বলা হয় এতে দাম্পত্য জীবনে সুখ শান্তি ফিরে আসে। বিবাহে যদি বারবার বাধা আসে সে বাধাও দূর হয়, আপনার বৃহস্পতি গ্রহ মজবুত হবে। বন্ধুরা, এই সকল কাজের পাশাপাশি আমাদের মাথায় রাখতে হবে অমাবস্যা তিথিতে যে কাজগুলি আমরা ভুলেও করব না। অমাবস্যা তিথিতে সাত্ত্বিক জীবন ধারণ করুন। এই দিনে পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম বা মদ্যপান থেকে বিরত থাকুন। অমাবস্যার দিনে পুজো সংক্রান্ত কোনো কেনাকাটা করবেন না। পুজোর বাসন বা যে কোনো ধরনের শুভ জিনিস অমাবস্যা তিথিতে কিনবেন না। অমাবস্যা তিথিতে ছুরি, কাঁচি এই ধরনের ধারালো জিনিসও কিনবেন না। এছাড়া অমাবস্যা তিথিতে এবং শনি মঙ্গলবারে পূর্ণিমা তিথিতেও কখনোই চুল কাটবেন না, হাতে নখ কাটবেন না। পৌষী অমাবস্যা তিথিতে যে কোনো কালী মন্দিরে আপনি পুজো দিতে পারেন, মা কালীর কাছে আপনার ইচ্ছে জানাতে পারেন এবং এই সময়ে যে ফল সবজি হয় সেটি কিন্তু আপনি মা কালীকে উৎসর্গ করতে পারেন। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।